Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন দেখো, আমি এডিট করছিলাম, তার মধ্যে পুচকিটা উঠে পড়েছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর এখন ওর মা আর মাসি দুজনেই পড়তে বসবে, স্যার আসবে। তো এখন দেখো এই যে উঠে বসে গিয়েছে। আমার ঘরটার কিছু ঝাড় দেওয়া হয়নি, ঠিক আছে? ঘরটার ঝাড় দিব, মুছবো, বাসন ধুবো। আর এখন এরকম উঠে বসে গিয়েছে। এখন আমি কি করবো? কাজগুলো কে করবে? হ্যাঁ, কে করবে আমার কাজগুলো? কে করবে? তুমি করবা? হুম, তুমি আমার কাজগুলো করে দেবা? এখন কাজগুলো কি করে করি বলো তো? অনেক কাজ আছে। আবার ওর মা আজকে স্কুল যাবে, তিতলির স্কুল তো এখন বন্ধ আছে, বড়দের পরীক্ষা চলছে সেই জন্য। তো জুথি বলছে তাহলে তিতলি যখন যাবে না মা, তাহলে আমি যাব। হ্যাঁ তুই যা। হ্যাঁ, সকাল সকাল উঠে গিয়েছে, নটার দিকে উঠতে পারলে না তুমি? নটার দিকে আগে উঠতো, নটার দিকে উঠতো, সাড়ে নটা দশটা পর্যন্ত ঘুমাতো। আর এখন মনে হচ্ছে কি এত বদমাশি করছে। এখন ওর মাকে দেখেছে, ওর মায়ের কাছে যাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। ও এখন মনে হয় দিদুন তোমাদেরকে কিছু বলবে, মনে হয় কিছু বলবে, কিছু বলবে। বলো সবাইকে, বলো গুড মর্নিং, রাধে রাধে। দিদুনরা কি করছো? তোমাদের কাজ টাজ হয়েছে? আমার দিদুনকে আমি এখন কাজ করতে দেবো না। আমার আবার দেখছে মুখের দিকে। বলো আমার দিদুনকে, এই যে এইদিকে দেখো, এদিকে দেখো, এই যে এই যে দেখো দেখো,
To go.
এই যে এই যে বলো আমার দিদুনকে এখন আমি কাজ করতে দেবো না, এখন নিয়ে বসে থাকবো দিদুনকে।
To go.
তো চলো আবার পরে আসছি।
Bye bye.
তো এদিকে এই যে বাসন টাসন ধোয়া কমপ্লিট, ঠিক আছে? আর চাও করে দিয়ে দিলাম স্যারকে। আর দিদুন ওপরে আছে, তো বিছানাটা হালকা গুছিয়ে নিলাম। একটা বালিশও গুছিয়ে থাকে না এদিক ওদিকে, বাচ্চার বিছানা তো জানোই। আর এই যে আমি নিয়ে নিলাম এখন এনার্জি ড্রিঙ্ক, এটা খাবো। পুচকে এখন আছে আমার দাদুর কাছে। তো ক্রিম কেক আর বিস্কুট না তিন প্যাকেট রাখা আছে ঘরে, খেতে একটু ইচ্ছে করে না। ওই লাইটটা দিলে না ক্যামেরাটা ভালো হয়, তো খেতে একটু ইচ্ছে করে না। একরকম বিস্কুট খেতে খেতে না আমি বোরিং হয়ে যাই, ঠিক আছে? তিনটে প্যাকেট রাখাই আছে জানো, তো আমি কালকে না আরও দুই রকমের বিস্কুট নিয়ে এসেছি। টপ বিস্কুট তো কৌটোতে রাখা আছে, আরও দুই রকমের নিয়ে এসেছি, তোমাদের দেখা একটু। এই বিস্কুটটা হচ্ছে সুগার ফ্রি ম্যারি বিস্কুট, ঠিক আছে? মানে আমরা যে মেরি বিস্কুটগুলো খাই সেগুলো সুগার ফ্রি। এটা তোমরা কেউ খেয়েছো কি না জানাবে, ঠিক আছে? এটা আমি প্রথম নিয়ে এসেছি, মানে আমি জানতামও না যে মেরি বিস্কুটও সুগার ফ্রি পাওয়া যায়। তো দোকানে এসে দোকানে দাঁড়িয়েছিলাম, তো এক কাস্টমার গিয়ে বলছিল যে দাদা সুগার ফ্রি ম্যারি বিস্কুট থাকলে দেন তো এক প্যাকেট। আমি সুগার ফ্রি ম্যারি বিস্কুট আছে? বলছে হ্যাঁ আছে। তো আমি বলছি তাহলে আমাকেও একটা দেন। তো একটা নিয়ে এসেছি, বলে খেতে নাকি বলে খুব ভালো, খেয়ে দেখিনি, ঠিক আছে। কাটার খুব ইচ্ছে আছে, কিন্তু মানে কেটে খাওয়ার খুব ইচ্ছে আছে, কিন্তু জানো তো এই যে ওই কৌটোটাতে ওই কৌটোটাতে না একটা কৌটোতে আটবে না, ওই জন্য। আর আগের বিস্কুট আছে টপটা, আর এই বিস্কুটটা আমাকে খুব ভালো লেগেছে। এর আগে এক প্যাকেট নিয়ে এসে খেয়েছিলাম, সো সুইট কোকোনাট, মানে কোকোনাটের হালকা ফ্লেভার আছে, আর চিনিটাকে হালকা গুঁড়ো করে না বিস্কুটের গায়ে দেওয়া আছে। একটা বিস্কুটে একটা বিস্কুটে থাকে না যে চিনি, বড় বড় একটু চিনির দানা থাকে, এটা মানে হালকা মানে পোস্ত যেরকম থাকে না ওই রকম। দেখো এই যে এই যে দেখো, এগুলো চিনি পোস্তর মতো লাগছে দেখতে, মানে পোস্তর মতো গুঁড়ো গুঁড়ো এরকম থাকে চিনিটা দেওয়া। তো আমি দুটো প্যাকেট নিয়ে এসেছি, মেয়েরাও বলছিল খেতে ভালো লাগছিল মা নিয়ে আসবা, তো নিয়ে এসেছি, আমাকেও খুব ভালো লেগেছে। তো এখন না এটা বিস্কুট না থাক, টকটা শেষ হয়ে যাক তারপরে কাটবো, কেটে খাবো। আমার না বিভিন্ন রকমের বিস্কুট খেতে খুব ভালো লাগে, ঠিক আছে, ভীষণ ভালো লাগে। আর মানে নিত্য নতুন বিস্কুটগুলো না ট্রাই করতে খুব ইচ্ছে করে। তো আবার ভাবি কি আমি নিয়ে এসে আবার যে সেরকম খাই, খেতেও ভালো লাগে না। আবার মেয়েরা না ওই যে রাজা ম্যারিটা যেটা হয় মেরি বিস্কুট, ওইটা আবার ওরা খেতে ভীষণ ভালোবাসে। তো অন্য কোনো বিস্কুট নিয়ে আসলে না ওরা খেত না, ওই জন্য আনিও না। এখন এটা নিয়ে এসেছি, এখন কি জানি খেয়ে, এই আমার তো ওই বিস্কুটটা তো খেয়েছি কোকোনাটের, কিন্তু এটা এখন খেতে কেমন লাগবে জানি না, সুগার ফ্রি খেয়ে দেখবো তাহলে বুঝতে পারবো। এক কৌটো কিনে আনতে হবে, ঠিক আছে, বিস্কিটের জন্য একটা কৌটো নিব, ওই বড় কৌটোগুলো নিব, তাহলে একটা কৌটোর মধ্যে তিন চার রকমের বিস্কুট রেখে দেবো, যখন যেটা ইচ্ছে হবে খাবো। আর পরশু দিন খেয়েছিলাম ফুচকা, ঠিক আছে, ফুচকা খেতে গিয়ে ফুচকাটা এত কড়া ছিল, ফুচকার ওই মানে ফুচকা ফুচকা মানে মুখের মধ্যে দিয়ে যখন কামড়ে খেতে যাবো না, মাড়িতে লেগে গিয়েছে, ঠিক আছে, এতটাই লেগেছে যে মাড়ি টাড়ি ফুলে গিয়েছে।
আর দেখা যাচ্ছে।
তো এখন মাড়িতে লেগে গিয়ে ফুলে গিয়েছে আর কেটেও গিয়েছে মনে হয়, এখন কিছুই খেতে পারছি না ঠিক মতো। আর এদিকে এখন দাদু নিয়ে চলে আসলো দিদুনকে, দিদুনকে এখন এই যে নিয়ে বসে আছি আমি। একটু বিস্কুটগুলো দেখো, একটু বিস্কুটগুলো ভেঙে মুখে দিচ্ছি, যাই মুখে দিব ব্যাস ওর মানে কিছুই খেতে পারে না, গলাতে আটকে যায় এরকম। একটু করে ভেঙে মুখে দেবো তাও এরকম করবে। চলে আসলো দিদুন, এখন আমাকে আর কোনো কাজ করতে দেবে না। আর বিস্কুটের কৌটোটা নিয়ে, কৌটোর ঢাকনাটা নিয়ে বসে আছে। তো প্যাম্পার্স পরে আছে, তো ওই জন্য ভালো করে আমি দেখাতে পারছি না।
এখানে আমি অল্প মটর ডাল আর অল্প আতপ চাল নিয়েছি, এটাকে এখন ভিজিয়ে কিছুক্ষণ রাখবো, কারণ হচ্ছে একটা নারকলের নারকল আছে, নারকল দিয়ে বড়া করব। তো নারকলের বড়া খেতে ভীষণ ইচ্ছে করছিল, তাই কালকে নিয়ে এসেছিলাম নারকল।
মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে মুসুর ডাল করলাম, একটু কলাইয়ের ডাল আছে, ডাল করার ইচ্ছে ছিল না, আবার ভাবলাম যে ডাল যদি না করি তাহলে রাত দুপুর হবে না এতগুলো লোকে। এখানে কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষের তেল, আর এখন করবো চাল কুমড়ো। কালকে একটা চাল কুমড়ো নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য। আর এখানে না চিংড়ি মাছ ওর বাবা অনেকদিন আগে এনে রেখেছিল, খাওয়া হয়নি। তো চিংড়ি মাছটাকে দেখো আমি একটু ছোট ছোট, বড় বড় চিংড়ি তো আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি, এই যে এই যেরকম করে আমি পিস করে নিয়েছি। তোমরা হয়তো হাসবে, কিন্তু কি বলো তো বড় বড় সাইজটা না ওই একটা দুটো মুখে পড়ে তো ভালো লাগে না। আর এখানে আমি তো ডালটা ভিজিয়েছি, আর এই যে নারকোলটা কুড়ে নিয়েছি, নারকোল দিয়ে ডালের বড়া হবে। আর আর হচ্ছে এইদিকে এই যে করলা ভাজা হবে। আর এই যে কালকের না ডালটা ওর বাবা খেয়েছিল রাত্রে, আর অল্প আছে, তো তো জানে আছে, ওই জন্য এটাকে আবার গরম করে দিতে হবে। খুঁজবে তখন আবার, কলাইয়ের ডাল খেতে খুবই ভালোবাসে, বলে একটু ডাল ছিল কই। তো আমি চাল কুমড়োতে দেবো হচ্ছে এই যে শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দেবো। এটাকে না আমরা চাল কুমড়ো বলি, ঠিক আছে? আর অনেকে কুমড়ো বলে, আর যেটা ওই যে পামকিন যেটা বলছে মিষ্টি কুমড়ো, ওটাকে আমরা মিষ্টি কুমড়ো বলি আমাদের এইদিকে, ঠিক আছে? আমি দেখি তো ইউটিউবে অনেকে ওটাকেই কুমড়ো বলে, তো এটাকে আমাদের এখানে বলবে চাল কুমড়ো, আর ওটাকে বলবে মিষ্টি কুমড়ো। ওটা যেহেতু একটু মিষ্টি ওই জন্য আমি এই বুদ্ধিটাই কাজে লাগিয়েছি, ঠিক? তোমরা হাসবে সবাই। তো দেখো আমি না এই যে তেলের উপরে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে হচ্ছে মাছটাকে আগে ভেজে না উঠিয়ে লবণ হলুদ দিয়ে আগেই মানে একবারে তেলের মধ্যে এরকম করে ছেড়ে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ তো এটা আবার কি বলতো, তেলে পড়লে একদম শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য যে গলে যাবে বা ভেঙে যাবে কোনো ঝামেলা নেই। আর জুথি বলছে মা দেখতে এত সুন্দর লাগছে, কিমা টাইপের হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন একটু ভেজে নিব, ভেজে নিয়ে একবারে চাল কুমড়োটা দিয়ে নেবো। মানে বারবার ঝামেলার থেকে একবার চিংড়ি মাছ ভেজে উঠাবো, আবার চাল কুমড়ো ছাড়বো, তারপর <laughs> এই বুদ্ধিটাই করলাম।
তো এখানে এই যে মাছটা ভাজাও হয়ে গিয়েছে, আর এখন আমি চাল কুমড়োটা ছেড়ে দেবো। দেখো মানে কেমন কি লাগছে, হ্যাঁ? তো বলবে এটা চিংড়ি মাছ আছে, পাঁচশো গ্রাম চিংড়ি মাছ কতটুকু দেখো, খোসা টোসা ছাড়িয়ে নিলে একদমই নাই হয়ে যায়। লোকাল চিংড়িটা না পাওয়া যায়, দাম অনেক, তার মধ্যে ভালো পাওয়া যায় না, কি খুব ছোট ছোট, বাঁচতে দিন পার। কাঁচা লঙ্কা দিইনি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো দাঁড়াও, এক হাতে ক্যামেরা ধরে আছি তো। কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে এখন ঢেকে ঢেকে সুন্দর করে মজিয়ে রান্না করব। একটু বেশি করেই করলাম চাল কুমড়োটা, বেশি বলতে কি একটা গোটা চাল কুমড়ো, রাত্রে রুটি করলে না রুটি দিয়ে খেতে পারবে, ওই জন্য। আর লাগে বলো দুবেলা, অনেকে আছে রাত্রেও রান্না করে, আমরা তো আর করি না, যা করি একবারই করে নিলাম দুপুরে ব্যাস। রাত্রে করি, কেউ যদি আসে তাহলে করি, না হলে করি না। ভাত না থাকলে ভাত করতে হয়, রুটি করতে হয় ব্যাস। তো এখন এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করি। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ফ্লেভারটা সে বেরিয়েছে। দিলাম ঢেকে। আর এখানে এই যে ডাল, ডালে লবণ হলুদ, ডালটা একটু পাতলাই হয়ে গেছে, ডালে লবণ হলুদ দিয়ে ডালটাকে বেশ সুন্দর করে ফোটাবো। দুটো কড়াই বসাতে হবে, নাহলে দেরি হয়ে যাবে, একটার মধ্যে রান্না হবে না। আর এখন আমি রসুন, ডালের জন্য রসুন, মসুর ডাল তো, রসুন আর একটা পেঁয়াজ কেটে নিই। আর রসুন না দিলে আবার মসুর ডালটা বেশ ভালো লাগে না। তো যখন রসুনগুলো ছাড়িয়ে নিই। যে চাল কুমড়োটা হয়ে গিয়েছে দেখো, একদম তেল ছেড়ে দিয়েছে। আর কতটুকু হয়েছে বলো তো? কাল মানে রাত্রে পাওয়া যাবে না, যদি দুপুরে এটা সবাই মিলে ভালো করে খাওয়া যায় না, রাত্রে আর থাকবে না। আর এখানে এই যে তেল গরম করতে দিয়েছি, কালকে একটু করলা ভাজা তেল ছিল আর একটু দিলাম, তো করলাটাকে ভাজবো। এখানে আস্তে আস্তে হোক, বাসন আছে, বাসনগুলো ধোবো, ভাজা হবে আর বাসন ধোবো। আর এইদিকে কালকে যে পনির পকোড়া ভেজেছিলাম, তো সেইটার তেল আছে, এই তেলে নারকোলের বড়াটা ভেজে নেবো। তো এখানে এখানে দেখো আমি এই যে নারকোলের নারকোল ডাল আর হচ্ছে চাল বাটা নিয়ে নিয়েছি, আর বেশ করে কাঁচা লঙ্কা না কুচো নিয়েছি, লবণ হলুদ এখন এটা দিয়ে মাখবো ভালো করে, সব দিয়ে মেখে এই যে এখানে তেলটা গরম হতে দিয়েছি, গরম গরম ভেজে আগে দাদুকে ভাতটা দিয়ে দিই। অল্প এখন ভাজবো, আবার অল্প পরে ভাজবো, দাদা যখন খেতে বসবে তখন। তো এদিকে এখন শুরু হয়ে গেছে বৃষ্টি, এই যে বৃষ্টি আর হাওয়া। তো জানলাটা না লাগিয়ে দিই।
চলো এটাকে মাখি। কতদিন পরে নারকলের বড়া করছি আমি। আগে যখন ওই আগে আমার মা হামেশাই করতো, আর হচ্ছে শ্বশুরবাড়িতে তো নারকেলের গাছ ছিল অনেক, মাঝে মধ্যেই হতো। পাটাতে বাটলে না বেশি ভালো হয়, চালটা সুন্দর করে বাটা হয়। একবার ভেজে উঠালাম আর একবার দিলাম, আর একটু এই যে এইটুকুটা থাকলো, এটা দাদা আসবে তখন ভেজে দেবো। যদি বড়ার স্বাদ লাগে তাহলে তো উঠেই যাবে, ঠিক আছে। তো আজকে তিতলিকে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে দেবো ভাতটা, ঠিক আছে? কারণ ওর আজকে খাবার সেরকম কিছুই হয়নি, আর চাল কুমড়ো তো মানে খাবেই না। তো আমি বললাম ও ঘড়ি নিবে এখন, আমি বললাম তুই যদি ঘড়ি নিস তাহলে আমি যেভাবে ভাত মেখে দেবো ওইভাবে খাবি। আর তিতলি কোনো বড়া খেত না, এখন মোচার বড়া সেদিন করেছিলাম, ও যে অনেকগুলো খেয়েছিল কালকে সেদিন। আর আজকে নারকলের বড়া জানি না খাবে কি না। খাবি না আজকে তিতলি নারকলের বড়া?
ঘড়িটা আমার জন্য পাচ্ছ, ঠিক আছে?
খাবি না নারকলের বড়া আজকে?
না, ব্যাপক হয়েছে, একটুখানি নিয়ে দেখ।
কেন? তো এদিকে আমার স্নান টান হয়ে গেছে আর পুজো দিয়েও চলে এসেছি। বাসন কিন্তু আমি ধুইনি, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে, তাই আমি আগে চান করে পুজোটা দিয়ে চলে আসি। আর এখানে একটু বদমাশি করেছি। বদমাশিটা হচ্ছে দেখছি কি দাদা বাড়ি ঢুকছে, তো ওই সুযোগেই আমি আগে বাথরুমে ঢুকে গিয়েছিলাম স্নান করতে, কারণ আমি জানি ও এসে এসে ঢুকবে, তো আমি জানি তখন আবার আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, ওই জন্য আমি ঢুকে গিয়েছিলাম। আর যেন জল গরম করে স্নান করতাম, যেহেতু একটু আগে জল তোলা হয়েছে, আর নিচ থেকে জলটা ওঠে তো জলটা ভীষণ ঠান্ডা থাকে, ওই ঠান্ডা জল ঢাললে আমার ক্ষতি হবে, তো আমি জল গরম করারও সুযোগ পাইনি, ঢেলে নিয়েছি ঠান্ডা জল। আবার বাবার জন্য বড়াটা ভাজবো। আর এই যে দেখো এখানে বাসন আছে, এখানে কড়াইটা আছে, ঠিক আছে। আমি এখন আর ধোবো না, একবারে সন্ধ্যের দিকে ধোবো। রুটি ভাজবো, রুটি ভেজে নিয়ে তখন ধোবো। আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল, এখনো পড়ছে টিপ টিপ করে। আর আজকে একটু ভাবলাম যে আমি যাব মঙ্গলবাড়ি, মানে বাবার বাড়ি যাব, কারণ হচ্ছে দাদার সাথে না একটু দরকার আছে, কবে থেকেই দরকারটা অনেক মানে খুব জরুরি। আর হচ্ছে কবে থেকেই ভাবছি যাবো যাবো, এই বৃষ্টি বৃষ্টির জন্য যাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে যাব, আর দেখো আবার বৃষ্টি লাগিয়ে দিল, এখন যেতে পারবো কি না সেটাও একটা কথা, বৃষ্টি হলে তো যাওয়া হবে না। চলো খেয়ে নি। আর আমার মনিটাইজেশন অন করা হয়নি, থাম্বনেল লাগানো হয়নি, যেটা তিনটের দিকে ভিডিও পোস্ট হবে। এদিকে আমি রেডি হয়ে গিয়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা, একটু দেরি হয়ে গেল। রেডি হতে হতে খুব তাড়াতাড়ি যাবো ভেবেছিলাম, আর প্রচুর পরিমাণে মেঘ ঘনিয়ে এসছে।
দেখলাম তো মোবাইলে বৃষ্টি আটটার দিকে দেখাচ্ছে, চেষ্টা করবো আটটার আগে চলে আসা, তার আগে বৃষ্টি দেখাচ্ছে না। মেঘ উঠেছে, মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি এখন দেখাচ্ছে না। তো এদিকে যাবো হচ্ছে একটু যাই বড়দার সাথে একটু দেখা করব। ও মেন জিনিসটাই নিতে ভুলে গিয়েছি যেটার জন্য যাব, তো এটা নিয়ে নিই। ভালো তোমাদের ব্লগটা করলাম বলে আমার মনে পড়লো, নাহলে ওই জিনিস ছাড়াই চলে যেতাম, আমার কোনো কাজই হতো না। তো এইদিকে হচ্ছে জুথি যাচ্ছে আমার সাথে, জুথিকে পেলি দেখছিস?
মা কাজু বাদাম এই যে।
আর ওকে বললাম তো বলছে কি কাজু বাদাম পাইনি। তো জুথি আর তিতলিকে নিয়ে যেতাম, তিতলির পরীক্ষা যেহেতু হয়ে গিয়েছে, তার জুথির পরীক্ষা কালকে থেকে। তো জুথি বলছে মা আমি যাব, জুথিকে একটা খুব দরকার ঘড়ি কিনে দেওয়ার, হাত ঘড়ি, ঠিক আছে, ওই কমের মধ্যেই নিয়ে দেবো। মানে ওর স্কুলে পরীক্ষার সময় না ঘন্টা বাজায় না, আর হচ্ছে টাইমটা কতক্ষণ যাচ্ছে না যাচ্ছে ফট করে যখন টাইম হয়ে যায় তখন বলে কি খাতা দাও।
না মানে দুটো পরীক্ষা কিনা, যেটা ফার্স্ট পরীক্ষার পেপার নিবে সেটার ঘন্টা বাজানা নিয়ে নেয়।
ও ওই জন্য বলছে মা আমি ঘড়িটা থাকলে না বুঝতে পারবো, ওর ঘড়ি যেটা আছে খারাপ হয়ে গেছে, এখন তিতলিও বলছে আমাকেও একটা ঘড়ি এনে দেবা। তো কত ঝামেলা বলো তো। আর হচ্ছে একটু বিশালে ঢোকার চেষ্টা করবো, বিশালে যে ভিড় আর লাইন, লাইন দিতে দিতে কত জিনিস নিয়ে আবার ওখানে রেখে দিয়ে চলে আসি জানো লাইনের জন্য। তো যাই, একটু দেরি করে বেরালাম, কারণ হচ্ছে পুচকিটা ঘুমাচ্ছিলো, ওকে খাইয়ে দাইয়ে দিলাম, পেট ভরিয়ে দিয়ে গেলাম। কারণ পুচকিটাকে নিয়ে যেতাম, ওয়েদারটা যদি ভালো থাকতো, তো ওয়েদারটা ভীষণ খারাপ, দাদুর কাছে থাকবে আর তিতলি একটু দেখে রাখবে, টিভি টিভি চালাবে তো থেকে যাবে, গান টান শুনবে আর চলে আসবো। আমি খুব চেষ্টা করবো তাড়াতাড়ি, যাতে দু ঘন্টার মধ্যে কাজগুলো সারা যায়। দিদুন আছে খালি গায়ে, এই জন্য দেখাতে পারছি না, ঠিক আছে। তো আমি এই সময় বাড়ি এসে ফ্রেশ হলাম, আর আমার কি যে হয়েছে, এই যে মুখের এই জায়গাটুকু এত চুলকাচ্ছে, লাল হয়ে গেছে, আর না চুলকে চলেছে আর জ্বলেও চলে যাচ্ছে। অ্যালার্জি হলো না কি বুঝতে পারছি না, এগুলোও চুলকাচ্ছে থেকে থেকে, গোটা মুখ মনে হচ্ছে ছোট ছোট দানা দানা হয়ে গিয়েছে।
গরম হলে আমার অনেক কিছু বেরায়, আবার ঠিক হয়ে যায়। তো এখন এই যে রুটি ভাজবো, আর বাসন তো আছে অনেকগুলো, বাসনও ধোবো। আর আমি এই এই বটলটা নিলাম, এই যে আমার ইয়ে খাওয়ার জন্য, শেকটা খাওয়ার জন্য। এই যে শেকটা না গোলার খুব ভালো হয় এরকম করে, ভেতরে একটা ইয়ে আছে নেটের মতো। তো আর কাপে না পরিমাণ মতো যদি যদি নিই তো ওই কাপে হয় না, ওই জন্য এটা একটু জল টল বেশি দিয়ে গোলানো যাবে, খুব টাইট দেবো। এই যে তো এটা একটা নিলাম আমি। আর নিয়েছি হচ্ছে দুটো কৌটো নিয়েছি বিস্কুট রাখার জন্য, এই যে এই কৌটোটা পেলাম। আর কি, এই যে জুতির জন্য একটা পিচবোর্ড নেওয়া হয়েছে, তো বললাম মা একটা পিচবোর্ড নিয়ে দাও। আর এই যে ঘড়িটা দে, ঘড়িটা দে, তিতলির ঘড়িটা বের করতে।
মানে না কি আর বলবো, আমাকে শুধু কাঁদাতেই পারি।
এই যে এই ঘড়িটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে ওই যে আমার ভাগ্নি আছে, ভাগ্নিদের দোকান থেকে নেওয়া হয়েছে, তো তো একদম কমের মধ্যেই দিয়ে দেয়। এটা ঘড়ি নেওয়া হয়েছে, আর তিতলির জন্য একটা নেওয়া হয়েছে, তিতলির জন্য এটা নেওয়া হয়েছে। দুটো ঘড়ি মিলিয়ে আড়াইশো টাকা, আর কিছুদিন যাবে তারপরে বাদ।
না আমারটা তো ঠিকঠাক যাবে, দিদিরটা খারাপ হলে চান্স নেই।
তোরটা ঠিক আছে? আর দিদুনের এখন ঘড়ি পরার বয়সই হয়নি।
আমার পুচকির ঘড়ি খাওয়ার বয়স হয়েছে,
না নিবে, সবই নিবে, খালি গায়ে আছে ওই জন্য দেখাচ্ছি না। আর প্যাম্পার্স পরেছে, খুবই গরম আজকে, বাচ্চাটাকে ওই জন্য আমি জামা পরাইনি।
ওর ঘড়ি খাওয়ার বয়স হয়েছে শুধু।
আর দিদুনের একটা জল খাওয়ার জন্য নিয়েছি এটা, কারণ হচ্ছে ভালো লাগছিল নিলাম, ঠিক আছে। পাইপ দিয়েও খেতে পারবে, পাইপ কিন্তু টানে মুখ দিয়ে। আর আমি এই প্লেটগুলো নিয়েছি, এটা আমার খুব নেওয়া দরকার ছিল, ঠিক আছে।
না
বাকি বাকি প্লেটগুলো না কারণবশত একটু নষ্ট হয়ে গিয়েছে, তো এই প্লেটগুলো আমি নিয়েছি।
আরো প্রচুর প্লেট আছে আমাদের বাড়িতে, কিন্তু হুম নিয়ে নিল,
আছে কোথায় কোথায় আছে এখন বের করা মুশকিল। হ্যাঁ না হয়ে গেল ওই যে নিয়ে মুখে সব কিছু নিয়ে মুখে।
মুখেও দেওয়া হয়ে গেল, নোংরা কোথাকার। এটাও দিচ্ছি।
তো এদিকে রুটি ভেজে দেখো ওভেন টোভেন একদম ঝকঝকে করে নিয়েছি। আর বাসন দেখো তো, দেখেছো কত বাসন দেখো, ভাতের হাঁড়ি টাড়ি যা বেরিয়েছে সব ধুয়ে নিলাম। আর জানি রাত্রে যদি কিছুটা মেজে রাখি না তো সকালে অনেকটা হালকা হয়, নাহলে সকালে প্রচণ্ড চাপ হয়ে যায়। তো এই যে দেখো ধুয়ে নিয়েছি সব এক এক করতে করতে, মানে একটা দুটো করে বেরাচ্ছে আর ধুয়ে নিচ্ছি। আর আমার এনার্জিও লস হয়ে গিয়েছে আজকে, এনার্জি ড্রিঙ্কটাও বিকেলে খাওয়া হয়নি, চলে গিয়েছিলাম যোগে যোগে এইদিকে। আর শরীরটাও মনে হচ্ছে এখন ক্লান্ত হয়ে গেছে, এখন মনে হচ্ছে বিছানায় পড়লেই আমি ঘুমিয়ে যাবো।
তো এদিকে রুটি রুটি করা হয়ে গিয়েছে, তিতলি খাচ্ছে ওপরের ঘরে, ও চলে গিয়েছে ওপরের ঘরে, একটু রাগারাগি হয়েছে, খাবার নিয়ে ওপরের ঘরে চলে গিয়েছে। আর ওর বাবা তো এখন টিভি দেখছে, কখন যে ঘর থেকে বেরাবে আর কখন যে আমরা ঘুমাবো জানি না। তো এখানে রুটি আছে, ঘরে নিয়ে যাব। আর হচ্ছে এই ডালটা, ঠিক আছে, আবার ডাল থেকেই গেল, একটু না একটু থাকবেই, ডালটা ফ্রিজে রাখি, কালকে খাওয়া যাবে। এদিকে আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর এখন ঘুমাতে যাব। তো তোমাদেরকে কালকের ব্লগে আমি বলেছিলাম যে কিছু পুরনো স্মৃতি আছে যেটা তোমাদেরকে আমি দেখাতে চেয়েও দেখাতে পারিনি, তো ভাবলাম যে চলো একটু এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে, নাহলে আবার হয় না কোনো সময় সুযোগ, মানে সবসময় সুযোগ হয় না দেখানো, তো চলো একটু দেখিয়ে দিই, যদিও ভিডিওটা একটু বড় হতে পারে। এটা এখানে হচ্ছে দেখো আমি আছি, খুব ছোটোবেলার ছবি, তখন মনে হয় ওই দশ বছর বয়স আমার হবে কি না। তো এখানে হচ্ছে দেখো এটা আমার কাকু, এই কাকুর বিয়ের ছবি, মানে আমরা বরযাত্রী গিয়েছিলাম, সবাই এখানে একসাথে আছি। আর কোলে মনে হয় আমার পিসির ছেলে আছে যত সম্ভব, ভুলে গিয়েছি অত মনে নেই। আর দেখো এটা আমি, তোমরা চিনতে পারছো কি না, এটা কিন্তু আমি। আর এটা হচ্ছে আমার কাকুর ছেলে, আমার থেকে ছোট। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার থেকে অনেক বড়। আর এই যে এখানে দেখো আমার মেজদা, তোমাদেরকে তো আমার মেজদাকে দেখানোই হয়নি, মেজদা বাইরে থাকে। আর এটা হচ্ছে আমার মেজদা, মানে আমার নিজের দাদা, মেজো দাদা। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে। ছবিগুলো বহু পুরনো, আমি যখন দশ বছর বয়স তখন তখনের ছবি এটা। তো এটা হচ্ছে আমার পিসির মেয়ে, আর এটা হচ্ছে আমার ছোট পিসা, ঠিক আছে। তো এখানে আরও কে কে আছে কিন্তু বোঝা যাচ্ছে না, ঢেকে আছে, বুঝতে পারছি না আমি নিজেও। তো এই ছবিগুলো না আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি মানে ভুলে গিয়েছিলাম কোথায় পড়েছিল। তো তিতলি সেদিন আবার খুঁজে বের করেছে। তো ভাবলাম যে চলো ছবিটা ছবিটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে একটু দাগ পড়েছে, এটা কিন্তু আমার গালে কোনো কালো দাগ নেই, ঠিক আছে, এটা একটা দাগ পড়েছে। আর এই ছবিটা দেখো, এটা হচ্ছে তিতলি তখন ছোট ছিল, খুবই ছোট ছিল, জুথি মনে হয় তখন ওই ছয় বছর বয়স। তখন আমরা তখন আমি আর আমার যা গিয়েছিলাম ছবি তুলতে, খুব ইচ্ছে ছিল, মানে আমার ইচ্ছে ছিল না যে আমি গিয়ে ছবি তুলবো স্টুডিওতে, তো আমার জায়ের জোর করে, মানে যা জোর করেছিল বলে আমি গিয়েছিলাম, তো ছবিটা উঠিয়েছিলাম। তো সেই ছবিটার এই শাড়িটা না আমি তখন আমার দাদার, আমার বড়দা আছে যে, বড়দার বিয়ের সময় আমি এই ছবিটা কিনেছিলাম, বিয়ের সময় এই শাড়িটা কিনেছিলাম। উল্টাপাল্টা বকছি দেখো ঘুমের ঝোঁকে। বড়দার বিয়ের সময় শাড়িটা নিয়েছিলাম, তখন এই শাড়িটা না ভালো দাম নিয়েছিল কিন্তু। আর এটা কে বলো তো? এটা হচ্ছে আমাদের জুথিকা। জুথি তখন এক বছর বয়স, তখন এটা জুথির এই ছবিটা। আর জুথি সেদিন ছিল বার্থডে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই যে জুথির বার্থডে কেক কাটা হচ্ছে। আর এটা হচ্ছে জুথির বাবা। তো ছবিগুলো না বলছি নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে জুথির মুখে ভাতের ছবি, এই যে এটা মুখে ভাতের ছবি। জুথির মুখে ভাতটা আমার শ্বশুর করেছিল খুব ধুমধাম করে। তো আমার কাছে এখন এই কটাই ছবি বেঁচে আছে। আর মেজদা, মেজদাকে খুব মনে পড়ে, কারণ মেজদা আমি আমরা বন্ধুর মতো মিশি। তো মেজদা, মেজদার এই ছবিটাও আমি রেখে দিয়েছি, ঠিক আছে। আরও ছবি আছে কোন দিকে কোন দিকে ঢুকে আছে। আর এটা হচ্ছে জুথিকে নিয়ে আমার ভাগ্নি ছবি উঠিয়েছিল, তখন আমার ভাগ্নিটা কত ছোট। আর সেদিনে যে ইসে গিয়েছিলাম যে আমরা পাকুড়ে গিয়েছিলাম নেমন্তন্ন করতে, এই ভাগ্নির বাড়ি। সেই ভাগ্নি এখন কত বড় হয়ে দুটো বাচ্চা হয়ে গিয়েছে, মনে পড়লে কেমন লাগে না। এটা আমার কাকুর ছেলে, এই ছবিটা খুব ভালো আছে দেখো। এটা আমার বড় কাকুর বড় ছেলে। ব্যাস এই কটাই আছে। আর একটা কাকুর ছেলের ছবি আছে, তো একদম মানে কি বলবো, এটা দেখানো যাবে না, তাহলে আমার চ্যানেলটাই ডিলিট করে দেবে, ঠিক আছে। আমরা ফোন ইউজ করি অনেক আগে থেকে, ঠিক আছে, অনেক বছর আগে থেকে প্রচুর ফোন ইউজ করেছি, প্রচুর ছবিও তুলেছি। আজকে যদি ছবিগুলো থাকতো না, তাহলে হয়তো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারতাম। কিন্তু এই যে সংসারে ঝামেলা অশান্তি যখন হয়, তখন কি হয় বলো তো, যত রাগ এই ফোনের ওপরে হয়, তখন হয়তো রাগে ফোনটাকে দেয় আছাড়। তো এই করে করে কোনো ছবি আমি আর ধরে রাখতে পারিনি, ঠিক আছে। ভীষণ কষ্ট লাগে। তিতলি, তিতলির ছোট ছোট ছবি, মানে ছোটোবেলার ছবিগুলো দেখলে না তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তিতলি এত সুন্দর ছিল ছোটোতে, আর একটু নাদুস নুদুস ছিল, গোলুমলু ছিল, দারুণ লাগতো দেখতে, দারুণ। এখনও আমি তিতলির ওই ছবিগুলো মিস করি। কয়দিন আগে একটা খুঁজে মনে পেয়েছিলাম না রে জুথি, কয়দিন আগে একটা খুঁজে পেয়েছিলাম, তারপরে আবার জানি না কোথায় হারিয়ে গিয়েছে।
হ্যাঁ।
তো এই ছবিগুলো আমার বাইরে ছিল, আর যেগুলো অ্যালবামে ভরা আছে ওই ছবিগুলো ভালো আছে। তো ওখানে সব হচ্ছে ওই দাদার ছবি, মানে মন্তোষেরই ছবি বেশি আছে, ওই জন্য আর ও ছবিগুলো আর বের করলাম না, দেখালাম না। ওখানে আমাদের সেরকম কোনো ছবি নেই।
তো চলো, আমার স্মৃতি তোমরা তো দেখলে, তবুও আমি রাখবো যত্ন করে, যতক্ষণ না ছবিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে ততক্ষণ রাখবো যত্ন করে। আমি রাখতে রাখতে এই যে বারবার এই যে বাড়ি ছাড়া বাড়ি ছাড়া বাড়ি আসা করেছি না, সব কোনো দিকে একবার নষ্ট হয়ে গিয়েছে। আরও দীঘার ছবিগুলো, এর আগে গিয়েছিলাম যে ফ্যামিলি নিয়ে দীঘার ছবি, তো দীঘার ছবিগুলো ওখানে লোক দিয়ে, ওই লোকগুলো ছবি উঠায় না, তো ওদের ওখান ওদেরকে দিয়ে দুটো না তিনটে ছবি উঠিয়েছি। তো ছবিগুলো এত সুন্দর এসছে, বাঁধিয়ে রাখবো বলে ওদেরকে দিয়েছিলাম যে ছবিগুলো বড় বড় তো, আমি বলেছি একটা বড় সড়ো খাতার মধ্যে ভাঁজে ভাঁজে রাখতে, নাহলে নষ্ট হয়ে যাবে। বাঁধাবো বাঁধাবো করে আমার যাওয়া হয় না, বাঁধানো হয় না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.